আজকের যে বোগেনভিলিয়ার গাছের ভিডিওটি আসছে আপনাদের সামনে, আজকের উপস্থাপনায় পার্টিকুলার বেশ কিছু বোগেনভিলিয়া নিয়ে কথা বলবো, আর সেই গাছগুলো ঠিক কি ধরনের গাছ। আর এখানে আজকে এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি আপনাদের খুব পরিচিত গাছ আর বর্তমানে, সেটি হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। আমরা সকলেই এই গাছগুলো কিনি, যারা আমরা মোটামুটি জানি তারা কিনি, কারণ একটু কস্টলি গাছ এখনো পর্যন্ত, আগের থেকে একটু দাম কমেছে ঠিকই, কিন্তু কস্টলি। যাই হোক, আমি অমিত, আর আপনাদের সামনে অভিজিৎ হর্টিকালচারে আজকের যে ভিডিও উপস্থাপনা থাকছে, উপস্থাপনায় main for the beginner, beginner of the bougainvillea, যারা শুরু করতে চাইছেন আর তারা শুরু করতে, আমরা অন্যান্য ভিডিও করি তার মাঝখানে একটু টাচ করে যাই। আজকে শুধুমাত্র যারা শুরু করেছেন তাদের জন্য কিছু টিপস থাকবে, কি গাছ দিয়ে শুরু করছেন আজকে মুখে বলে না, হাতে ধরে দেখাবো সেটি কি ধরনের গাছ, কি গাছ, সেটি আমাদের সঙ্গে জয়প্রকাশ থাকবে। আর জয়প্রকাশ তুলে ধরবে কোন কোন গাছগুলো করলে আপনারা খুব ইজিলি মানে হ্যাসেল ফ্রি গাছগুলো করতে পারবেন। যে গাছ মোটামুটি হার্ডি, আমরা পোশাকি কথায় হার্ডি বলতে পারি, সকল সেই গাছগুলো নিয়ে আপনারা খুব সহজেই গাছ তৈরি করতে পারেন। আপনার ছাদের বোগেনভিলিয়া Garden মোটামুটি কম বেশি র্যাপিডলি ব্লুম করবে আপনার বাড়ির ছাদে। আর সেই গাছ নিয়ে আসুন দেখে নিই জয়প্রকাশের সঙ্গে ঠিক কি বলতে চাইছে আর কি ধরনের গাছ দেখাতে চাই আজ। আগেই বলেছি সঙ্গে আজকে জয়প্রকাশ, আর জয়প্রকাশের খুব চেনা মুখ অর্কিড Garden নার্সারিতে। আর আপনারা এটাও ভাবছেন না অর্কিড Garden নার্সারিতে এত ভিডিও করা করছি পর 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 পর, এই ভিডিওগুলো করার মেন কারণ হচ্ছে আপনাদের কিছুটা বোগেনভিলিয়া যারা নতুন করছেন তাদের অ্যাসিস্ট করা, মানে অ্যাসিস্ট করা মিনস গাছটা কিভাবে করবেন, গাছটা যাতে সুন্দর সুঠাম গাছ তৈরি করতে পারেন। আর জয়প্রকাশ, আজকে আমরা যেটা বলছি বিগিনারদের জন্য গাছ করব, ঠিক কিভাবে তুমি সাজেস্ট করছো, কি গাছ দিয়ে করছো আজকে?
বিগিনারদের জন্য গাছ করতে গেলে আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে আপনারা জাস্ট ওটা শুরু করছেন, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের ফার্স্ট প্রায়োরিটি হবে একটা গাছকে কীভাবে আপনারা বাঁচিয়ে রাখবেন এবং তার থেকে তার প্যারালালি আপনি ভালো কিছু ফুল পেতে পারেন। তো সেটা করতে গেলে আপনাকে বেশ কিছু স্টেবল ভ্যারাইটি নিয়ে কাজ শুরু করাটা আমার মনে হয় বেটার হবে। তো সেখানে দাঁড়িয়ে আমরা বলবো আমাদের এখানে কিছু বিগিনারদের জন্য কিছু স্পেশালি কিছু গাছ রাখা হয়েছে যেগুলো অলরেডি অনেকটা ফুল হয়ে আছে। সেখানে দাঁড়িয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কালার চুজ করতে পারেন। যেমন ধরুন এখানে আমি বলছি, এখানে আমাদের সাদার ভিতর শুভ্রা রয়েছে, থাইবল হোয়াইট রয়েছে, থাইবল পিঙ্ক রয়েছে, তারপর জাকিয়ানা অরেঞ্জ, জাকিয়ানা পিঙ্ক, তারপর হচ্ছে আপনাদের লেডি মেরি রয়েছে। আর তার সঙ্গে আমাদের ডবল পেটাল গ্রুপটা, যেমন মাহারা যে গ্রুপটা, সেই গ্রুপেরও বেশ কিছু ফুল রয়েছে। সেগুলো অনেক কিছুই আপনার কালেকশনে রয়েছে এবং ডবল পেটাল সিরিজটা আপনার মোটামুটি ভালোই ফুল হয়। এই যেমন ধরুন এটা একটা ডবল পেটাল সিরিজের রয়েছে মাহারা, এটা আপনার রোজ ভ্যালি ডিলাইট রয়েছে, তো এইগুলো আপনারা মোটামুটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। এবং এই ভ্যারাইটিগুলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো আপনার মোটামুটি বাজেট ফ্রেন্ডলি বলতে পারেন, এবং বাজেট মোটামুটি একশোর ভিতরেই আসবে এগুলো। এই যেমন এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে আপনাদের আহ মোনালিসা রেড। হুম, অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি। দেখুন পাতাটা কি সুন্দর আপনার, হ্যাঁ একটু কোচকানা কোচকানা টাইপের পাতাটা হয় এবং ফুলটা অত্যন্ত সুন্দর হয়।
প্রচন্ড সুন্দর পাতা, ছোট ছোট পাতা। হ্যাঁ,
তো এগুলো দিয়ে মোটামুটি আপনারা শুরুটা করতে পারেন। আবার এখানে কয়েকটা আপনার পার্পল স্টারও আছে, অলরেডি ফুটে আছে, তো সেগুলো আপনারা মোটামুটি
ওইখানে আর একটা গাছ দেখতে পাচ্ছি ম্যাজিক আইসক্রিমের মতন, ওটা কি ম্যাজিক আইসক্রিমই?
ওটা ম্যাজিক আইসক্রিম রয়েছে।
ম্যাজিক আইসক্রিম আছে,
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে আপনার আমি এখানে আরো কিছু গাছ দেখাচ্ছি জাস্ট আপনাদের আইডেন্টিফিকেশনের সুবিধার জন্য। সেখানে দাঁড়িয়ে আপনাদের আহ, যেমন এটা রয়েছে আপনার অরেঞ্জ রয়েছে, অরেঞ্জ কিং রয়েছে এখানে কিছু একটা। তারপর আপনাদের এই পার্টটা রয়েছে আমাদের ডক্টর রাও রয়েছে এখানটা, এটাকে আমরা সানসেট রেডও বলা হয়। তার পিছনে থিমা রয়েছে, নর্মাল থিমাটা, থিমা পিঙ্ক যেটাকে আমরা চিনি। তার সামনে রয়েছে সানসেট অরেঞ্জ রয়েছে। আর স্পেশালি আমি কিছু গাছ আলাদা করে আপনাকে দেখাতে চাইছি, যেটা দিয়ে আপনারা মোটামুটি আহ, বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কালারটা কিরকম আছে বা আপনাদের বাজেট ফ্রেন্ডলিতে কি কি আপনাদের কালেকশনে রাখা উচিত। যেমন ধরুন এখানে আমি দেখাচ্ছি আপনাদের ফায়ার ওপালের কথা, যেটা আমাদের প্রায় সব ভিডিওতেই বলা থাকে।
ফায়ার ওপাল,
ফায়ার ওপাল এটা অসম্ভব সুন্দর ভ্যারাইটি এবং দারুণ ব্লুম হয় এবং আপনার বছরে মোটামুটি তিন থেকে চারবার খুব ইজিলি আপনি ফুল পেয়ে যাবেন।
আর প্রচুর ব্লুম হয়।
তারপর আপনাকে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের চিলি অরেঞ্জ। হুম, চিলি অরেঞ্জ এটাও আপনার খুব সুন্দর ভ্যারাইটি। তার পাশে রয়েছে চিলি রেড রয়েছে। এবং, এবং যারা একটু চাইছে একটু কম বাজেটে আপনার ধরুন একটু পাতাটা একটু মানে গোল্ডেন টাইপের হবে, তার জন্য আমাদের অপশন রয়েছে আপনার মুনলাইট ইয়েলো। হুম, এটা একটা ভালো ভ্যারাইটি। আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, ইয়েলোর ভিতরে অনেকে চায় একটু নর্মাল একটু ভ্যারিগেটেড পাতা হলে ভালো হয়, তার জন্য রয়েছে আব্রাহাম কাবুর। হ্যাঁ, তো এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি রয়েছে। আর নতুন ভ্যারাইটি বলতে আপনাকে আরেকটা আইডি কথা বলছি, তো আগের দিনও আমি কিছুটা বলেছিলাম, এটা হচ্ছে পিঙ্ক প্যানাস, ফুল পিঙ্ক প্যানাস, এটাও একটা অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি।
পিঙ্ক প্যানাস,
আর এটা হচ্ছে মিস হল্যান্ড স্পটেড রয়েছে, এটা যখন ফুলটা আরো খুলবে তখন আপনি স্পটিং ব্যাপারটা বুঝতে পারবেন। আর এখানে আরেকটা ভ্যারাইটি রয়েছে লিপস্টিক। লিপস্টিক নিয়ে অনেকের একটা কনফিউশন আছে যে আপনার এই যে বর্ডারটা, পিঙ্ক কালারের যে সাদার উপর বর্ডারটা, এটা কিন্তু অনেক সময় থাকে না। দেখুন, হ্যাঁ যেরকম পাশে ফুলটা দেখুন, আমি জন্যই এটা আলাদা করে বের করেছি, এটা শুধু হোয়াইট হয়ে গেছে।
শুধু হোয়াইট হয়ে যায়, পাশেই ফুলটা রয়েছে,
হুম, তো এটা একটা ন্যাচারাল ব্যাপার। অনেক সময় আপনার এই লিপস্টিক যে বর্ডারটা, পিঙ্কিশ যে বর্ডারটা, এটা থাকে, অনেক সময় থাকে না।
দুটো একটা ফুলে এলো না।
হ্যাঁ, অনেক সময় আসে না, অনেক সময় শুধু সাদাও হতে পারে।
হুম,
তার মানে যে আপনাকে যে ভুল আইডি বা রং আইডি দেওয়া হয়েছে এমনটা কোনো ব্যাপার নয়।
আর এটা চিত্রাতেও হয়, চিত্রাতেও প্রচন্ড পরিমাণে
হ্যাঁ, যেমন এটা রয়েছে আপনার সিলিউট রয়েছে, ফুলটার সাইজটা একটু বড় হয়, খুব সুন্দর একটা ভ্যারাইটি। আর তারপরে রয়েছে আপনার এটা ব্রিজা, এটা হচ্ছে আপনার ভিরা ডিপ পার্পল রয়েছে।
ডিপ পার্পল,
হুম, এটা খুব সুন্দর ভ্যারাইটি। আপনার এটা তো মোটামুটি বছরে তিন থেকে চারবার ফুল হবে। আপনি আমাদের হ্যাঁ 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 আর এখানে আপনাদের আরো দুটো রয়েছে জুয়েল সিরিজে রাখা রয়েছে, জুয়েল ইয়েলো, জুয়েল পিচ, এছাড়াও জুয়েল সিরিজে আর একটা ভ্যারাইটি রয়েছে জুয়েল পিঙ্ক রয়েছে।
আর প্রচুর প্রচুর পরিমাণে হয় এই গাছটাতে ফুল, একদম ঝেপে ফুল হয়ে থাকে,
হ্যাঁ, এগুলো আপনারা মোটামুটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। তো ট্যাংলং সিরিজে অনেকের কাছেই আপনার ট্যাংলং অরেঞ্জটা তো আছে, আমি তো সেটা তো মোটামুটি কমনলি থাকে। যেমন এখানে আরো দুটো ভ্যারাইটি আমরা দেখাচ্ছি, একটা হচ্ছে রেড ট্যাংলং, ঠিক আছে। রেড ট্যাংলং বললে মার্কেটে কিন্তু দুটো ভ্যারাইটি সেল হয়, একটা হচ্ছে টুইস্টেড ট্যাংলং আর একটা হচ্ছে রেড ট্যাংলং যেটা অরিজিনাল। এটা হচ্ছে আপনার রেড ট্যাংলং অরিজিনালটা। কারণ দেখুন ট্যাংলং গ্রুপের বৈশিষ্ট্যই হচ্ছে বা যে আপনার পেটালগুলো কিন্তু একটু মাথার একটু জড়ো থাকে, ঠিক আছে, পুরোটা খুলবে না।
ফুলটা পুরো খোলে না।
কিন্তু এরই আর একটা ভ্যারাইটি রয়েছে যেটা হচ্ছে টুইস্টেড ট্যাংলং, যেটা কিন্তু উপরে পাপড়িগুলো একটু খুলে যায়।
হুম,
আর এটা রয়েছে আপনার ট্যাংলং ইয়েলো রয়েছে। হুম, এগুলো সবই রুটেড গাছ, যার জন্য আপনাদের অতটা ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই। আর আপনাকে আর একটা জিনিস দেখিয়ে দিই, আমাদের কাছে যেমন ধরুন গত বছর অবধি যে ভ্যারাইটিটা আমরা গ্রাফটিং এ সেল করতাম, এবার কিন্তু আমরা ট্রাই করছি অনেকগুলো ভ্যারাইটি আমরা রুটেডে আনার। যেমন ধরুন এখানে রয়েছে আপনার অর্জুনা রয়েছে, এটা হচ্ছে অর্জুনা। দেখুন গাছগুলো সবই আপনার রুটেড গাছ, কোনো অসুবিধা নেই, দারুণ ভ্যারাইটি। হুম, তারপরে আপনাদের আরো একটা জিনিস দেখাচ্ছি, এপাশে আপনারা আর একটা ভালো ভ্যারাইটি কালেকশনে রাখতে পারেন, সেটা হচ্ছে গ্যালাব্রা পার্পেল। গ্যালাব্রা পার্পেল একটা অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি, খুব সুন্দর ফুলটা হয় এবং মোটামুটি বছরে তিনবার তো খুব ইজিলি ফুল দিয়ে হ্যাঁ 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 এটা আর কিছুদিনের ভিতরেই ফুলটা চলে আসবে।
এটার ফুল আসবে এইবারে তো গ্যান্ডা পার্পেলে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্যালাব্রা পার্পেল, এটা কিছুদিনের ভিতরেই আর ফুল চলে আসবে। অলরেডি গাছটা অনেকটা সুন্দরভাবে দাঁড়িয়েছে। তারপরে আপনাদের আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটাও রুটেড গাছ, যেমন ধরুন গোল্ডেন জ্যাকপট। হুম, এই ভ্যারাইটিটা আমরা গত বছর অবধি আমরা গ্রাফটিং এ সেল করতাম, এবছর আমাদের ট্রাই করা হচ্ছে রুটেড তৈরি করার জন্য, এবং আমরা সাকসেসও হয়েছি। আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াজিদ আলী রেড। হুম, এটা একটা অসম্ভব সুন্দর ভ্যারাইটি, ফুলের কালারটা দেখে বুঝতেই পারছেন কি সুন্দর একটা ফুলটা হয়। আর এটা যখন নতুন ফুলটা হয় তখন কিন্তু আপনার কালারটা অনেক সময় এরকমটাও আসে, তো সেটা নিয়ে আপনার কনফিউশন হওয়ার কোনো কারণ নেই। তো অ্যাকচুয়াল কালার হচ্ছে এইটা, এটা হচ্ছে ওয়াজিদ রেড, অসম্ভব সুন্দর। অনেকে বলছিল চিত্রা ব্ল্যাকের কথা, চিত্রা ব্ল্যাকের এই দেখুন আমাদের নতুন চারা তৈরি হচ্ছে। এই দেখুন পাতাটা দেখে বুঝতে পারছেন কিরকম একটা ব্ল্যাকিশ টাইপের পাতাটা হয়, খুব সুন্দর একটা ভ্যারাইটি, কিন্তু আর গ্রোথটা একটু স্লো। হুম, তো এমনি গাছটা খুব ভালো, যারা একটু রেয়ার সেগমেন্টে কিছু কালেকশন রাখতে চান তারা ওটাও কালেকশন রাখতে পারেন। আর তারপরে আমি আরো কয়েকটা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা দেখতে থাকুন। যেমন ধরুন এদিকে আসুন, আহ এটা হচ্ছে আপনার এই ভ্যারাইটিটা হচ্ছে আপনার মুনলাইট রেড, মুনলাইট রেড রয়েছে এখানটায়। তারপর এটা রয়েছে আপনার ফুল ফুটে আছে। এই এই ভ্যারাইটিটাও খুব সুন্দর ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার ওয়াটারমেলন কিস রয়েছে। তারপরে আপনার এখানটায় রয়েছে আপনার ইমাসপেরাক, এই ফুলটা দেখুন, এটা হচ্ছে ইমাসপেরাকের ফুল।
রোদ এই, এই পার্টিকুলার এই সেগমেন্টটা কিন্তু আমাদের হচ্ছে গ্রাফটিং সেগমেন্ট। ওকে, গ্রাফটিং সেগমেন্টে আরো কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন এটা রয়েছে আপনার মুনলাইট অরেঞ্জ। আর অনেক সময় কি হয়, কিছু গাছ আমাদের ফুল রোদে রাখা আর কিছু গাছ সেই গাছটাকে আমরা যদি শেডে রাখি, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ভ্যারিগেশনে কিছু কিছু ডিফারেন্স আমরা লক্ষ্য করেছি। যেমন ধরুন এই যে গাছটা, এটা একটা থিমা রেডের গাছ, যে গাছটাকে আমাদের শেডে ছিল বলে এর কিন্তু ভ্যারিগেশনটা সেভাবে আসেনি, এটা গ্রিন লিফ হয়ে গেছে। অনেক সময় ন্যাচারালি এটা হয়, অনেক সময় শেডে রাখার জন্য অনেক গাছে ভ্যারিগেশনটা পারফেক্টলি আসে না। তো সেজন্য আমাদের সবাইকেই বলা থাকে, গাছ যখন আপনার আকাশ পরিষ্কার থাকে, আকাশে কোনো মেঘ থাকে না বা বৃষ্টির সম্ভাবনা নেই, তখন আপনি গাছটাকে যত বেশি পারবেন রোদে রাখবেন। কারণ বোগেনভিলিয়া যত বেশি রোদে রাখবেন তত ভালো এর কালারটা খুলতে থাকে। সেটা আপনার যদি ভ্যারিগেটেড পাতা হয় তো অবভিয়াসলি আপনার রাখতে হবে। আর আরো একটা স্পেশাল ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে মিস ম্যানিলা। মিস ম্যানিলাটা দেখুন, এই যে দেখুন পাতা এদিকটা আপনার ভ্যারিগেশন রয়েছে, এদিকটা কিন্তু ভ্যারিগেশন নেই। এই মিস ম্যানিলার ক্ষেত্রে কি হয়, শীতকালে আপনার এই ভ্যারিগেশনটা আপনি পারফেক্টলি বুঝতে পারবেন, কিন্তু আপনার গরমকালে অনেক সময় ভ্যারিগেশনটা লিপসে থাকে না। আর এরপর আপনাকে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে গ্লোসি ভিজা। এই ফুলটা দেখুন, ভিজা গ্রুপের ভিতর এই গ্লোসি ভিজা ফুলটা একটু সাইজে বড় হয় এবং কালারটা দেখুন, এবং এই পাতাগুলো একটু গ্লোজি টাইপের হয় বলে এর নাম হচ্ছে গ্লোসি ভিজা। আপনাদের আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা আপনার আগের দিনকে আমি দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ক্লাউড হোয়াইট। ক্লাউড হোয়াইটের পাতা, পাতাটা হচ্ছে আপনার ইয়েলো কালারের পাতা হবে বেসিক্যালি, যখন আপনার পাতাটা ছোট থাকে। আস্তে আস্তে যখন পুরোনো হয় পাতাটা তখন আস্তে আস্তে গ্রিন টাইপের হয়ে যায়, ঠিক আছে। এবং এটা অসম্ভব সুন্দর ফুল হয় এবং প্রচুর ফুল ধরে। আপনি দেখুন সামান্য এটুকু গাছ, এটুকু গাছটা তার দেখুন ম্যাক্সিমামটা প্রায় এইটি পার্সেন্টের, একদম এইটি পার্সেন্টের বেশি শুধু ফুলই রয়েছে।
পাতা কম ফুল বেশি।
তো আর একটা ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার সানস্টোন। সানস্টোন, এটা হচ্ছে সানস্টোন রেড। হ্যাঁ, এই গাছটা দেখুন, এই সুন্দর একটা ভ্যারিগেটেড লিপস রয়েছে, এটাও গ্রাফটিং এর গাছ, এবং ফুলটা দেখুন, তো এটা হচ্ছে সানস্টোন রেড।
মানে আজকের এই যে ভিডিওটা আমরা করছি, জেনারেলি আমি প্রথমেই বলেছি একটা কথা যে বিগিনারদের জন্য, মানে এই ভিডিওর আমার ট্যাগলাইনটা যেটা দিয়েছি, থাম্বনেল যেটা দিয়েছি ফর the beginner special, এটা কি অ্যাপ্রোপ্রিয়েট?
হ্যাঁ
আমি যে গাছগুলো দেখানো হচ্ছে দেখিয়েছো, হুম,
হ্যাঁ, বিগিনারদের জন্য আমি ফার্স্টে যেটা দেখিয়েছি এটা খুব সুন্দর রুটেড গাছ। তার সঙ্গে আমি বলবো যে কিছু কিছু যারা, হ্যাঁ, এগুলো এগুলো গ্রাফটিং এ মোটামুটি আপনার মানে স্টেবল ভ্যারাইটি।
বিগিনাররা করতে পারে, মানে মোটামুটি একটু হয়ে গেছে, একটু গাছের সড়গড় যারা হয়ে গেছে তারা তাদের জন্য এটা ঠিক থাকবে।
যেমন ধরুন এখানে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি গিসা। হুম, এটা হচ্ছে গিসা ভ্যারাইটি, এটাও একটা নতুন ভ্যারাইটি বলতে পারেন, আমাদের দেশে এসে এক বছরের মতো হলো। আর এটা হচ্ছে যারা একটু থিমাটা, যেমন থিমা তো অনেকগুলো কালার আছে, থিমা যেরকম আপনার নর্মাল থিমা পিঙ্ক হয়, থিমা রেড হয়, এটা হচ্ছে থিমা ইয়েলো। হুম, থিমা ইয়েলোর বা পরে আপনার রয়েছে আরজি থিমা পার্সোনা বর্নিও, ওগুলো আর একটু হাই রেঞ্জে, ওটা আমি এখন বলছি না। মোটামুটি আপনারা এগুলো কালেকশনে রাখতে পারেন। যেমন কায়াটা গ্রুপের এই আর একটা গাছ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কায়াটা মেজেন্টা।
এই ফুলটা দেখুন, এটা হচ্ছে কায়াটা মেজেন্টা। তো অসম্ভব সুন্দর ফুলটা হয় এবং লিপস মানে পেটালসের যে প্যাটার্নটা ওটা অনেকটা কায়াটার মতোই। তো সেক্ষেত্রে আপনারা এটাও কালেকশনে রাখতে পারেন। আর যদি আপনারা ভাবেন যে নর্মাল কায়াটা আপনারা রাখতে চান, অনেক ক্ষেত্রেই আমরা জান শুনেছি যে কায়াটা মানে নর্মালি রুটেড অনেকে করতে পারেন না বা অনেকের কাছে নেই। সেক্ষেত্রে আমরা বলবো যে আমরা নতুন করে কায়াটা রুটেড বানিয়েছি। আগে তো ম্যাক্সিমাম লোক কায়াটা গ্রাফটিং এ কালেকশন করতেন। এই দেখুন, এটা হচ্ছে রুটেড কায়াটা, এটাও খুব সুন্দর ভ্যারাইটি। কিন্তু একটাই ব্যাপার যে বর্ষা থেকে মানে আপনাকে একটু মানে বাঁচিয়ে রাখতে হবে গাছটাকে, এটুকুই হচ্ছে একটু সমস্যা। কিন্তু এমনি ভ্যারাইটি খুব সুন্দর, দুর্দান্ত ফুল দেয়, বছরে চারবার আপনার চোখ বন্ধ করে ফুল দিয়ে দেবে এবং দামও খুব বেশি না, মোটামুটি সবার ওই বাজেট ফ্রেন্ডলি বলতে পারেন। বেসিক্যালি বোগেনভিলিয়ার ক্ষেত্রে আমি আরো কয়েকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে গাছ, অনেকের কাছে শুনেছি গাছ ড্যামেজ হয়।
হুম হুম
গাছ ড্যামেজ হওয়ার সবচেয়ে মেইন কারণ হচ্ছে অতি যত্ন। আমরা চেষ্টা করি, মনে করি যে গাছকে আমরা বেশি করে জল দিলে, বেশি করে খাবার দিলেই গাছটা ভালোভাবে তৈরি হবে। এটা টোটালি এটা মানে কি বলবো মিসকনসেপ্ট আমি বলতে পারি।
একদম ডেফিনেটলি
কারণ সমস্ত গাছের মানে গ্রহণ করার ক্ষমতা তো সমান হয় না।
না,
একটা ছোট্ট একটা গাছ, তাকে যদি আপনি খুব বেশি করে খাবার দেন বা ওভার ওয়াটারিং করেন, সেক্ষেত্রে
ওভার ওয়াটারিং যেমন, আবার ড্রাই আউট হয়ে যাওয়া সেটাও ডেঞ্জারাস।
একদম, তো সেক্ষেত্রে আপনাকে গাছের প্যাটার্ন বুঝে বা গাছের সাইজ, তার দরকার কি, তার চাহিদাটা কি, সেটা আপনাকে বুঝতে হবে। এটা যদি আপনারা বুঝতে পারেন, গাছ করাটা খুব একটা মানে কঠিন ব্যাপার নয়।
এখানে তোমার প্রেফারেন্স কি বলবে যে গাছ করতে গেলে বোগেনভিলিয়ার জন্য পার্টিকুলার আমরা যে বলি, অনেকে বলে রাসায়নিক ভালো, কেউ বলে আবার জৈব পদ্ধতিতে গাছ ভালো, তোমার তোমার কি প্রেফারেন্স বলো?
দেখুন, আমি বিগিনারদের জন্য আমি অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই আপনারা অর্গানিকের দিকেই যান একদম।
অর্গানিকে যাবে,
কারণ রাসায়নিক গিয়ে গেলে যে সমস্যাটা হয়, আপনার যদি সেরকম যদি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে কিন্তু গাছটা কিন্তু ড্যামেজ হওয়ার ড্যামেজ হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি।
একটু ভুল মানে শেষ। হুম
যেমন ধরুন আপনার আমরা যেটা করি, ধরুন বাড়িতে বিভিন্ন রকম সবজি পচানোর যে জলটা, ওটা আমরা খুবই সহজেই আমরা ইউজ করতে পারি এবং আমার মনে হয় যে সেটা কিন্তু একটা বেস্ট অপশন।
কিন্তু সবজি পচানো জলে একটুখানি বলি, সবজি পচানো জল আপনারা যেটা বললো খুব ভালো জিনিস। যেমন আপনি সবজি পচানো জল যদি এক লিটার জলে করেন, সেটা দশ লিটার থেকে কুড়ি লিটার জলে ডাইলিউট করে ইউজ করতে হবে, খুব বি কেয়ারফুলি করতে হবে এটা, কেন
অবশ্যই অবশ্যই। এবং ডাইলুট, যেমন ধরুন অনেকে আপনার সর্ষে খোলটাও ইউজ করতে চায়, কিন্তু সর্ষে খোলটা কি হয়, যত বেশি ডাইলুট করা যাবে তত বেশি গাছ তাড়াতাড়ি নিতে পারে।
তত ভালো, তত তাড়াতাড়ি নিতে পারবে। কেন আমরা মোটা বেশি পরিমাণ দিলে গাছ খেতে পারবে, গাছ খাওয়ার যেটুকুনি নেওয়ার সেটুকুই নেয়, বাকিটা ড্রেনেজ হয়, আর নইলে রুট রটেন করার জন্য এ হয়।
হ্যাঁ, একদম একদম একদম। আর একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার, আপনি গাছ যে পটেই রাখুন না কেন, আপনাকে যেটা মাথায় রাখতে হবে যে আপনার মানে সয়েল মিক্সিংটা, আপনি কিভাবে মাটিটা তৈরি করছেন।
হুম একদম।
মোটামুটি আমার জন্য স্ট্যান্ডার্ড যেটা মনে হয় সেটা হচ্ছে fifty percent garden soil, twenty percent sand.
hmm
Sand means হচ্ছে মোটা বালি, যেটা আমাদের, হ্যাঁ একদম, যেটা আমাদের বিল্ডিং কনস্ট্রাকশনে ইউজ করা হয়, ওটা দিয়ে হয় যে মাটিতে আপনার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে, তার সঙ্গে আপনার ধরুন ভার্মি কম্পোস্ট যেটা আপনার রয়েছে ওটা খুব বেশি না, হার্ডলি টোয়েন্টি পার্সেন্ট।
sand স্যান্ড হোক বা কাঁকড় টাইপের কিছু, হ্যাঁ একটু মোটা দানার হুম টোয়েন্টি পার্সেন্ট
তার সঙ্গে অল্প পরিমাণ আপনার শিংকুচি, হাড় গুঁড়ো, যেটা আপনার একদম অ্যাজ পার অ্যাভেলেবিলিটি আপনি এটা করতে পারেন।
এটা মিশিয়ে তৈরি করে নেওয়া। আদারওয়াইজ আমিও যেটা বলি, যেটা উপর দিয়ে ছড়িয়ে দেওয়া, সেটা মানে মালচিং করে উপরে ছড়িয়ে দেওয়া, পরবর্তীকালে ডাইলুটেড হয়ে নিচে নামুক ওটা।
একদম সবচেয়ে ভালো হয় যে আপনার এই যে মানে মাটি প্রস্তুতি, এটা আপনার যদি করে যদি আপনার যদি সাত দিন আপনি ফেলে রাখতে পারেন ড্রাই করার জন্য, তাহলে কিন্তু আপনার আউটপুটটা অনেক ভালো আসে।
আউটপুট দু তিনটে ভিডিও আমি আগে করেছি, বিগত দিনে আমার চ্যানেলেই আছে, পরপর একটুখানি দেখুন, জাস্ট এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ভিডিও পাবেন।
হ্যাঁ, একদম।
বোগেনভিলিয়ার অনেক কিছু আছে। আর একটা জিনিস এখানে বলবো, গাছের দাম নিয়ে একটুখানি কনফিউশন হচ্ছে, দাম বলছি না। দেখুন, দাম বলে বিব্রত তৈরি করা বা ওইখানে দাম কম এখানে দাম বেশি, যেটি আপনারা করছেন করুন, সেটি আপনাদের ব্যাপার। অথেন্টিকেসি মেনটেন করে গাছ কিনবেন, সব ঠিক জায়গা থেকে কিনবেন, দাম নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না। আর যেখানে জানবেন দাম কমে গাছটি কিনবেন, গাছটি মারা গেলে লাইবিলিটি তাদের নেই। আর এখানে লিয়াবেল তারা, এইসব নার্সারি আপনাকে একটা জিনিস দিলে সেই জিনিসটিকে অথেন্টিকেসি যেমন থাকবে, তার সঙ্গে আরেকটি জিনিসও থাকবে যে গাছটির কিছুটা হলেও রেসপন্সিবিলিটি তাদের আছে। কম দামে গাছ আপনি কিনুন, আপনার ইচ্ছাতে কিনুন, গাছ মারা গেলে আপনারই যাবে, আমার নয়। এতে করে Avijit Horticulture দায়িত্ব নেবে না কোনো রকম ভাবে।
এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে গাছগুলো দেখছেন এগুলো অর্ডারের গাছ, এগুলো এখন প্যাকিং এর আন্ডার প্যাকিং রয়েছে। এছাড়াও আমাদের ঘরেও প্যাকিং চলছে, তারা সেগুলো কুরিয়ারের জন্য রেডি হচ্ছে। হুম, আমরা প্রতিটা গাছই আমরা চেষ্টা করি যথেষ্ট যত্ন সহকারে প্যাকিং করতে, যাতে কোনো রকম ভাবে ড্যামেজ না হয়। কারণ এটা তো শখের জিনিস না, একটা শখের জিনিস লোকে করছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকেও দায়িত্ব নিতে হয় যাতে সেই জিনিসটা।
যাক, জেপি তো খুব ভালো করে বলে দিল, সবই যদি একবারে বলে দেয় পরবর্তী ভিডিওর দিকে নজর রাখবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, লাইক করে শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য। নতুন ভিডিও নিয়ে ডেফিনেটলি খুব তাড়াতাড়ি আসছি দুপুর একটায়। নমস্কার।